আজকের যে আইডিটা, আজকের আইডিতে টপ টপ ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে টপ টপ গানের ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে জেরক্স এবং পার্পেল শেডের সবচেয়ে রেয়ার আইটেম, আর যেটাতে 12,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। মান্থলি রয়েছে 181 দিনের, উইকলি রয়েছে 79 দিনের, যেটা 77 লেভেল, 24,000 লাইক, 484টার মতো vault collection. To be honestly dress up, top top ইনকিউবেটরের bundle, তার সাথে আর কি কি রয়েছে? হ্যাঁ, 12টা ইভোগান রয়েছে, 12টা ইভোগানের মধ্যে 2টা ইভোগান ম্যাক্স, তার সাথে টপ টপ ইভো গানও রয়েছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে, ফুল ভিডিওটা দেখবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন পেজটাকে ফলো করে দেবেন। 77 লেভেল, 24,000 লাইক, 40% গোল্ডেন প্রোফাইল। তো বেশি কথা না বলে এবার চলে যাচ্ছে হেড কালেকশন। দেখতে পাচ্ছেন পার্পেল শেডের যে বান্ডেলটার সেটা রয়েছে, তার সাথে এখানে হেডে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, টপ টপ ইনকিউবেটর বান্ডেলের হেডে কালেকশন, 267টা সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, জেরক্স বান্ডেলের যেটা রয়েছে সেটা। আর তার সাথে কী কী রয়েছে এগুলো টুকটাক মোটামুটি 220টার মতো। আর ফেসের স্কিন আমরা কয়টা পেয়ে যাচ্ছি, প্রায় ফেসের স্কিন রয়েছে 57টার মতো দেখতে পাচ্ছেন। আর ফুল বান্ডেলে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হলো জেরক্স বান্ডেল, টপ ইনকিউবেটরের যে নতুন বান্ডেলটা সেটা, তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল, এইটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, মিস্টার ট্রিপল আর ইনকিউবেটরের টপ বান্ডেল, ইনকিউবেটরের টপ বান্ডেল, ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু টপ, ঠিক আছে। ব্ল্যাক টি শার্ট রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও নতুন যেটা এসেছে দেখতে পাচ্ছেন সেটাও রয়েছে, সেরা একটা বান্ডেল। বইয়া লাইট পাসের কিছু বান্ডেল রয়েছে, নতুন কিছু নারুটো বান্ডেল থেকে শুরু করে মোটামুটি ইউজ কালেকশন ব্রাদার। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে লাইক করে পাশে দেখবেন। দেখতে পাচ্ছেন আরও একটা সেরা বান্ডেল ব্রাদার। তো কী কী রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল, এটা হলো লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পার্পল শেডের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক শেডটা যেটা সেটা রয়েছে, নেভি শেডটা নেই। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন কি কি রয়েছে, মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, এটা খুবই সুন্দর একটা বান্ডেল, কিছুদিন আগে এসেছে, আপনারা সবাই জানেন। তো এইটাও রয়েছে, তার সাথে আর কি কি রয়েছে ভালো ভালো বান্ডেল ভাই, দুটা রেয়ার আইটেম রয়েছে, জেরক্স এবং পার্পল শেড, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে। তো বুঝতে পারতেছেন অ্যাকাউন্টটা টু বি অনেস্টলি খুবই স্পেশাল একটা অ্যাকাউন্ট। তো এইগুলো হলো যে, তো ফুল বান্ডেলে চলে যাচ্ছে জুতা এগুলো গ্রিন ক্রিমিনাল, যেটা এক কালার যে কী পরিমাণ রেয়ার ছিল। হ্যাঁ দেখতে পাচ্ছেন মান্থলি রয়েছে 181 দিনের, উইকলি রয়েছে 79 দিনের। তো মোটামুটি কত, মোটামুটি আপনারা 12,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো ইমোট রয়েছে প্রায় 97টার মতো, ইমোট 97টা, আর অ্যানিমেশন রয়েছে 8টার মতো। তো এটা তো সবারই আছে। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছে, ইভো M4A1, Evo রয়েছে 12টা, তার ভিতরে 2টা ম্যাক্স, তার সাথে ইউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটরের ইভোগুলো স্কিনগুলো রয়েছে।
তো ইভো M4A1 level 4, তার সাথে M4A1-এর সেরা সেরা কিছু স্কিন, 14টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 4, তার সাথে এটা ইনকিউবেটরে একের ইভোটাও রয়েছে সেরা। তার সাথে ইভো স্কার লেভেল 4, স্কার আরও 11টা স্কিন রয়েছে। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে সাতটা রয়েছে। ইভো ফামাস নেই, বাট ফামাসের কিছু ভালো ভালো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এক্সএমএইটের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি সাতটার মতো। ইভো N94 level 5, তো দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে সব মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে। প্লাজমা AUG দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয়টা। প্যারাফেল, ইভো প্যারাফেল লেভেল 7, তার সাথে সাতটার মতো স্কিন রয়েছে। তার সাথে এই যে বানির যে স্কিনটা, সেরা একটা স্কিন ভাই, আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে এসকেএস, ড্রাগন অফ এগুলো সব লেজেন্ডারি, মোটামুটি লেজেন্ডারি অনেকগুলো রয়েছে। এটা ইভো উডপ্যাকার লেভেল 4, তার সাথে উডপ্যাকার আর কিছু লেজেন্ডারি। এখানে দুটো ইনকিউবেটরের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটমাট ছয়টা। তার সাথে M249 একটা লেজেন্ডারি গান স্কিনের সাতটা। M65-এর যে স্কিনটা আমার সবচেয়ে ফেভারিট স্কিন, এটাও রয়েছে। ইভো UMP নেই, UMP top incubator একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, UMP সেরা কালেকশন। তো ইভো MP5 level 5, তার সাথে আরও মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে। তার সাথে ইভো MP40, এটা লেভেল 7, এটা লেভেল 7 দেখতে পাচ্ছেন। কোবরা MP40 মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। P90 তেমন কিছু নেই, থমসনও কিছু নেই, থমসনেরও কিছু দেখতে পাচ্ছেন, একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরও তেমন কিছু নেই, বাট এইটা রয়েছে, এটা হলো যে লেজেন্ডারি গান স্কিন। ইভো M10 নেই, বাট সেরা ইনকিউবেটরের স্কিনটাও রয়েছে যেটা টপ। তার সাথে ইভো টু শটার লেভেল 4, টু শটারের কিছু গান কালেকশন রয়েছে। লেজেন্ডারি ম্যাগ 7-এর লেজেন্ডারি গান স্কিন একটাই রয়েছে। তার সাথে এখানে একটা গান স্কিন এটা, মানে এই স্কিনটার ভাই গ্রাফিক্সটা খুবই সুন্দর। এই স্কিনটা নতুন এসেছে, আপনারা সবাই জানেন। WM এর লেজেন্ডারি এগুলো টুকটাক কালেকশন, তেমন একটা কেউ নিতে চায় না, দেখতেও চায় না। বাট ফিসের স্কিন চারটা পেয়ে যাচ্ছে, ফিসের চারটা স্কিন পেয়ে যাচ্ছে। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 42টার মতো, ওরা বুধ বুধ 42, তো 42টার মতো ওয়ালের স্কিন রয়েছে। তো মোটামুটি এই ছিল আজকের আইডির কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।